Hello viewers, welcome to my channel Nipa's cooking journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় বন্ধুরা? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার চিকেন অ্যান্ড ডাল, মসুর ডাল দিয়ে অসাধারণ ও লোভনীয়ভাবে আমি সন্ধ্যার চায়ের সাথে অসাধারণ একটি নাস্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটাকে আমরা চিকেন ডাল পুরিও বলতে পারি প্রিয় বন্ধুরা। 1 কাপ পরিমাণ আমি চিকেন নিয়ে নিলাম আর 2 কাপ পরিমাণ আমি মসুর ডাল নিয়ে নিলাম। মসুর ডাল আমি এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। চিকেনটা ভালোভাবে দেখিয়ে দিলাম। তো প্রিয় বন্ধুরা, আজকের রেসিপিটা হচ্ছে আমার দুর্দান্ত স্বাদের অসাধারণ একটি নাস্তা। অবশ্যই অবশ্যই বাসায় একদিন হলেও প্রিয় বন্ধুরা আপনারা ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আমার প্রিয় বন্ধুদের। আর অলরেডি যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন নতুন আমার বন্ধুরা তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমার অনুরোধ রইল। দেখেন আমি রান্নাঘরে চলে আসলাম, চুলায় প্যান দিয়ে দিলাম। এখন আমি ডালটা প্রথমে ভালোভাবে সেদ্ধ করে নিব। আর এটা এমনভাবে সেদ্ধ করতে হবে প্রিয় বন্ধুরা যাতে ভালোভাবে গলে না যায়। এজন্য আমি 2 কাপ ডালের সাথে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, যেহেতু মসুর ডাল অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। তো এটা আমি দানা দানা রেখেই সেদ্ধ করব। তো এজন্য আমি কম পানি দিয়েছি, ঢাকনা দিয়ে দিব এবং স্লো আছে ভালোভাবে সেদ্ধ করে নিব। দানা দানা দেখাবে, তার মধ্যে কিন্তু অনেক নরম হয়ে যাবে ডাল। এরকমভাবেই ডালটা সেদ্ধ করতে হবে। তো আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি তেল দিয়ে দিলাম স্বাদ মতো, আর একটু হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে দিলাম। এখন এ পর্যায়ে আমি চিকেন 3 পিস চিকেন নিয়ে নিলাম। এটা আমি ব্লেন্ডারে ভালো প্রেশার কুকারে সেদ্ধ করে নিব। তো আমি 1 চিমটি লবণ দিয়ে এটা সেদ্ধ করে দিয়ে দিচ্ছি। আর এখন এ পর্যায়ে এখন আমি বড় একটি বেকচিম বল নিয়ে নিলাম। আর এখানে আমি 2.5 থেকে 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব, এটা ভালোভাবে একটি ডো তৈরি করার জন্য। এটা ভালোভাবে আমি ডো তৈরি করে ঠান্ডা পানি দিয়ে এটা আমি ঢেকে রাখবো 10 থেকে 20 মিনিট। তো প্রিয় বন্ধুরা, এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর এখানে আমি 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি বন্ধুরা। সেটা আমি ভিডিও ক্লিপসটা খুঁজে পাইনি, তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এই জন্য আমি মুখে বলে দিলাম। আপনারা 1 চামচ পরিমাণ স্বাদ বাড়ানোর জন্য চিনি দিয়ে দিবেন। আর এখন আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ডো তৈরি করব। অবশ্যই অবশ্যই ঠান্ডা পানি দিতে হবে ক্রিস্পির জন্য, মুসমুসের জন্য। আর এটা যদি আমি একটু গরম পানি দিই তাহলে কিন্তু ক্রিস্পি হবে না, মুসমুসে হবে না।
তো এটা ভালোভাবে মাখিয়ে আমি একটি ডো তৈরি করে ঢাকনা দিয়ে দেবো। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সাথে একটি কথা শেয়ার করব এর মধ্যে, যে আমি অনেক অনেক বন্ধুদের সাপোর্ট করি, তাদের পরিবারে ভিডিও দেখি, কিন্তু তারাও আমাকে একদিন দুই দিন পর সাপোর্ট করে, কিন্তু সাপোর্ট করার পরে তারা সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে দেয়। এজন্য আমার অনেক বেশি কষ্ট হয়, খারাপ লাগে। বন্ধু, আমি ডোটার মধ্যে কিন্তু এখন শেষ পর্যায়ে রান্নার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ডো তৈরি করা হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে দেবো। আর এখানে আমার কিন্তু হয়ে গেল, দেখেন আমার কিন্তু ভালোভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে, হালকা একটু পানি আছে, এটা ভালোভাবে নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবো। দেখেন একটু শক্ত শক্ত আছে, দেখেন ভালোভাবে উঠিয়ে ফেলবো। উঠিয়ে ভালোভাবে আমি ঠান্ডা করে নিব। তো হয়ে গেল আমার ডাল, এই তো হয়ে গেল, এখন উঠিয়ে নিব। তো প্রিয় বন্ধুরা, যে কথা বলেছিলাম যে আমার বন্ধু যাদেরকে আমি সাবস্ক্রাইব করি তারা আমাকে আনসাবস্ক্রাইব করে দেয়। প্রিয় বন্ধুরা, যদি এরকম মনে হয়, এরকম মন মানসিকতা থাকে, তাহলে আমাকে সাবস্ক্রাইব করার দরকার নেই, আমার পরিবারে আসার দরকার নেই। আমার অনেক কষ্ট হয়, খারাপ লাগে। প্রিয় বন্ধুরা, রান্না করতে কিন্তু অনেক কষ্ট হয়, আপনারা সবাই জানেন, যেহেতু আপনারা সবাই ইউটিউব চ্যানেলে রান্না করেন। তো প্লিজ সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকেন, আমিও আছি, এরকম কাজ করবেন না প্লিজ বন্ধুরা, অনেক কষ্ট হয়, খারাপ লাগে, আমি আবার বলে দিলাম। আর এটা বলার জন্য আমি অনেক বেশি দুঃখিত আপনাদের, আমি অনেক কষ্ট পেয়েছি, এই জন্য আপনাদের বলেছি। তো দেখেন আমি কিন্তু সেদ্ধ হয়ে গেছে আমার গোশ, ভালোভাবে এটা একটি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ছোট ছোট টুকরো টুকরো করে নিয়ে নিলাম, হাত দিয়েও ছোট ছোট করে টুকরো করে নিয়ে নিয়েছি, দেখেন ছিঁড়ে ছিঁড়ে। এখন আমি আবার রান্নাঘরে চলে যাব এটা ভেজে নেওয়ার জন্য। তো প্যান দিয়ে দিলাম, তো প্রথমে তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে, তারপরে একটা ছাল দিয়ে দিচ্ছি। এখন আমি কিছু আস্ত জিরের গুঁড়ো, জিরা দিয়ে দিলাম, কাঁচা জিরে দিয়ে দিচ্ছি। এটা ফুটে ওঠার পরে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দেবো প্রিয় বন্ধুরা, আর রসুন দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে এটা লালচে কালার করে নিব। দেখেন ভালোভাবে এটা তেলের সাথে ভেজে নিচ্ছি প্রিয় বন্ধুরা। এর মধ্যে এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, একটু কাঁচামরিচ দিয়ে দেবো এখন, ছোট ছোট 3 থেকে 4টা কাঁচামরিচ ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমি 5 মিনিট ভালোভাবে তেলে ভেজে নিব পেঁয়াজের সাথে।
এ পর্যায়ে আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। এখন আমি ভালোভাবে এর উপরে এ পর্যায়ে আমি ডাল দিয়ে দিব। সব ডালগুলো দিয়ে ভালোভাবে 5 মিনিট ভেজে নিব। তো এর আগে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু চিকেন দিয়ে দিয়েছি। ডালগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। প্রিয় বন্ধুরা, যে কোনো একটি রেসিপি তৈরি করতে কিন্তু আমাদের 10 থেকে 15 মিনিট সময় লাগে। সেখানে আপনাদের সবাইকে খুশি করার জন্য, সামনে আনার জন্য, প্রেজেন্ট করার জন্য, যাতে অনেক ভালো হয়, সুন্দর হয়, দেখতে ভালো লাগে, সবাইকে খুশি করার জন্য আমরা কিন্তু একটা ভিডিও দিয়ে 1 ঘন্টার মতো করে আমরা রান্না করি বা অনেক পরিষ্কার পরিপাটি করে আপনাদের খুশি করার জন্য। অনেক কষ্ট হয় এজন্য, কিন্তু আমরা সবাই জানি, যেহেতু আমরা রান্না করি সবাই ইউটিউব চ্যানেলে যারা আছি আমরা বন্ধুরা সবাই, কিন্তু সাবস্ক্রাইব করার পরেও যদি 2 দিন পর আমরা আনসাবস্ক্রাইব করে দিই তাহলে কেমন লাগে বন্ধুরা। আমি কিন্তু অনেক বন্ধুদের সাবস্ক্রাইব করে আমি ভিডিও দেখি, তারা আমাকে সাবস্ক্রাইব করে না, তারপরেও কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমি তাদের কমেন্টও করি না, তাদের ইচ্ছে। তো আমাদের মন মানসিকতা বড় রাখতে হবে, তাহলেই আমরা অনেক সামনে এগিয়ে যেতে পারবো সবাই। এভাবে আমরা সবাই এগিয়ে যাব। তো ডালের উপর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, ভাজা চিড়ের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর একটু গরম মশলার গুঁড়াও উপর থেকে দিয়ে দিয়েছি। তো এখন ভালোভাবে আমার ভাজা হয়ে গেল, এখন আমি উঠিয়ে ফেলবো। দেখেন আমার কিন্তু ভাজা হয়ে গেল। আর এটা খেতে খেতে কিন্তু অনেক দুর্দান্ত স্বাদ হয়েছে প্রিয় বন্ধুরা। উপর থেকে আমি ধনিয়া পাতা দিয়ে ফ্লেভারটা ঘ্রাণ আনার জন্য, আমি সুন্দর একটি স্মেল আনার জন্য আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো একটু লবণ কম হয়েছিল, একটু লবণ দিয়ে দিলাম। হয়ে গেল আমার রান্না প্রিয় বন্ধুরা। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে আগানোর জন্য উৎসাহ দিবেন প্রিয় বন্ধুরা। আমিও আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। তো আমি এটা ভালোভাবে একটা প্লেটে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলে আরও বেশি এটা শক্ত হয়ে যাবে। দেখেন একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটা মানে ঠান্ডা করার জন্য রেখেছি। এখন আমি ডোটা ভালোভাবে হাত দিয়ে আরেকটু মাখিয়ে আমি এর থেকে পুরি তৈরি করব।
এখন আমি একটা বেলুনের সাহায্যে এটা ভালোভাবে বেলে নিব রুটির মতো করে, আমার মতো করে আমি যেরকম তৈরি করতেছি। প্রিয় বন্ধুরা, একদিন হলেও বাসায় এভাবে ট্রাই করবেন। আর যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আমাকে সাপোর্ট করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা, তাদেরকে আমি আমার পরিবারে থাকার জন্য, সাপোর্ট করার জন্য অনুরোধ রইল। আমিও 24 ঘন্টা পরে আপনাদের পরিবারে চলে যাব। আর প্রিয় বন্ধুরা, একটা কথাই, যাদেরকে সাপোর্ট করা হয়, যদি সাপোর্ট 24 ঘন্টা ছাড়া সাপোর্ট বন্ধুত্ব হয় না। কিন্তু আমি একটা কথা বলে দিলাম, অনেক প্রিয় বন্ধুরা আছে সাপোর্ট করলে তারা সাথে সাথে বলে প্লিজ সাপোর্ট করে দেন, সাপোর্ট করে দেন। সাপোর্ট সাথে সাথে করলে কিন্তু সাবস্ক্রাইব কেটে যায়। এজন্য ইউটিউবের রুলস হলো সাবস্ক্রাইব করার 24 ঘন্টা পর সাবস্ক্রাইব করতে হয়। তো প্রিয় বন্ধুরা, আমি ভালোভাবে রুটিটা বেলে নিলাম। আর রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা করিনি। আর এর উপরে আমি ডাল এবং চিকেনের যে খামি তৈরি করেছি এটা ভালোভাবে দেখেন আমি একটা রোলের মতো করে ভালোভাবে এখন ভালোভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি। দেখেন রোলের মতো করে ভালোভাবে একটা রুটির উপর থেকে ভালোভাবে আমি ডালটা একদম ঘুরিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে এটা গোল গোল করে দেখেন কেটে নিচ্ছি। কতটা সুন্দর দেখাচ্ছে এটা। ভালোভাবে আমি এখন কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটা হাত দিয়ে চেপে চেপে দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে আমার পুরিগুলো। আমি আমার মতো করে পুরি তৈরি করেছি, আপনারা এরকম একদিন দেখে অবশ্যই এভাবে দেখে একদিন বাসায় ট্রাই করবেন। কতটা লোভনীয় খেতে হয়, কতটা অসাধারণ খেয়ে না তৈরি করলে বাসায় বুঝতেই পারবেন না এটা খেতে যে কতটা লোভনীয় হয়েছে। আমরা বাজার থেকে পুরি কিনে খাই, এটা যে কতটা একটা বাজে এবং আনহেলদি। আর বাচ্চারা যদি পুরি খেতে চায়, বড়রা চায়ের সাথে এভাবে আমরা বাসায় তৈরি করে সবাইকে খেতে দিতে পারি। তো এভাবে একদিন বাসায় ট্রাই করেন, দেখেন কতটা মজা হয় এবং কতটা লোভনীয় হয়। আমার সব পুরিগুলো এভাবে তৈরি করে আমি এখন তেলে ভেজে নেব। প্রিয় বন্ধুরা, আমি প্রত্যেকটা পুরি কিভাবে তৈরি করতেছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এটা আমি ভালোভাবে তেলে ভেজে নেব। দেখেন দেখতে কতটা সুন্দর, তাহলে খেতে যে কতটা লোভনীয় হবে সেটা আপনার বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না কেউ। তো আমার অনুরোধ, প্লিজ বাসায় একদিন তৈরি করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে এটা খেতে চায়ের সাথে। তো এখন আমি রান্নাঘরে চলে যাব এবং ভেজে দেখাবো।
রান্নাঘরে চলে আসলাম, এখন প্যানে তেল দিয়ে দিব। এটা ভালোভাবে ডুবা তেলে ভেজে নিতে হবে প্রিয় বন্ধুরা। এখন ফুটে ওঠার পর তেলটা গরম হওয়ার পর অনেক বেশি গরম হবে, তারপরে পুরিটা দিয়ে দিতে হবে। দেখেন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে লালচে কালার হলে আমি উঠিয়ে ফেলবো। উল্টে পাল্টিয়ে ভালোভাবে এটা ভেজে নেব প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের একটা কথা বলেছি, যারা সাবস্ক্রাইব করে 2 দিন পর আনসাবস্ক্রাইব করে, এটা আমি বলতে চাইনি, তারপর আমার অনেক বেশি কষ্ট হয়েছে, খারাপ লাগে যে অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি সাবস্ক্রাইব করে দিই, তারপরে সবাই আমাকে সাপোর্ট করে বা আমি সাপোর্ট করি। সাপোর্ট করার পর অনেক বন্ধুরা আছে আবার সাবস্ক্রাইবটা আনসাবস্ক্রাইব করে দেয়, তখন অনেক বেশি কষ্ট হয়। তো এটা বলার জন্য আমিও দুঃখিত। তো আমরা এটা আর করব না প্রিয় বন্ধুরা, আমরা সবাই একসাথে এগিয়ে যাব। তো কী সমস্যা, আমরা সবাই একসাথে এগিয়ে গেলে কার তো কোনো ক্ষতি নেই এই ইউটিউব চ্যানেলে কাজ করতে গেলে। তো আমি সবসময় মনে করি আমরা একজন একজনকে সাপোর্ট করে আমরা সবাই সামনে এগিয়ে যাই, এটাই হচ্ছে কিন্তু আমাদের মনোবল, সবাই সবাইকে নিয়ে সামনে এগিয়ে যাই। আর একটা কথা হচ্ছে প্রিয় বন্ধুরা, আমি লাইভে আসতে চাই, তো আপনারা যদি সবাই আমার সাথে গল্প করতে চান সবাই আমাকে কমেন্টে জানাবেন, হ্যাঁ আমাকে লাইভে আপনারা দেখতে চান কি না, তাহলে আমি সত্যি লাইভে চলে আসব, আপনাদের সাথে গল্প করব, কিছু কথা বলবো। তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন প্রিয় বন্ধুরা যে আমি লাইভে আসলে আপনারা আমার সাথে গল্প করবেন কি না, সেটাই আজকে আমি জানবো। তো দেখেন আমার কিন্তু ভাজা হয়ে গেল, আমি এটা টেবিলে এখন সার্ভ করব এবং আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে এবং খেতে যে কতটা মুসমুসে হয়েছে, কতটা লোভনীয় হয়েছে প্রিয় বন্ধুরা, এটা না তৈরি করলে বুঝতেই পারবে না। এখন আমি এটা ভালোভাবে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার মেয়ে কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, অনেক মজা হয়েছে, অনেক মজা করে আমার মেয়েরা খেয়েছে। ওরা কিন্তু, আমার মেয়ে কিন্তু অলরেডি একটা নিয়ে খাওয়া শুরু করতেছে। তো এই তো আমার নাস্তা রেডি হয়ে গেল, সন্ধ্যার দুর্দান্ত স্বাদের মজার নাস্তা চায়ের সাথে। একদিন হলে বাসায় ট্রাই করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আমি যে কথাগুলো বলছি এর জন্য মনে কেউ কিছু করবেন না প্রিয় বন্ধুরা। সবাই আমরা একসাথে থাকি, পাশে থাকি, একই পরিবারে থাকি, সবাই বন্ধুত্ব হয়ে থাকি, এই তো আমাদের জীবন। তো এভাবে আমরা সামনে এগিয়ে যাই, সবাই সবার রান্না সবার কাছে পরিবেশন করে তো আমরা সবাই সবাইকে উৎসাহ করে সামনে আগানোর জন্য এবং সবাইকে উৎসাহ করি যে আমাদের রান্নাটা আরও বেশি ভালো হোক, এই তো আমাদের চিন্তা ভাবনা। তো আমার রেসিপিটা সবাই দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, অনুরোধ রইল সবাইকে। আর সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।